অনেক সময় বাচ্চারা রাগ করে, প্রচণ্ড রকমের বদমিজাজি হয়। বাচ্চা যদি বদমেজাজি হয়, প্রচণ্ড রাগী হয়, মা বাবাদের শান্তি মেলে না। তো এরকম বদমিজাজি বাচ্চা, প্রচণ্ড রাগী বাচ্চার বদমিজাজকে কন্ট্রোল করার জন্য, তার রাগকে কমানোর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আমল রয়েছে। আপনি তো আর বাচ্চাকে সেই আমল শিখাইতে পারবেন না, বাচ্চা সেই আমল করতে পারবে না, আপনি নিজে নিজে সেই আমল করেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম এগারো বার পাঠ করে পানিতে ফুঁক দিবেন, অথবা বাচ্চা যে জিনিসটা খাবার খাবে তার সেই খাবারের মধ্যে আপনি ঝাড়ফুঁক করে সেই খাবারটি বাচ্চাকে পরিবেশন করুন। সাথে সাথে আরেকটি দোয়া রয়েছে, যে দোয়াটি তিরমিজি শরীফে হাদিসে বর্ণিত আছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদনজরে আক্রান্ত আক্রান্ত ব্যক্তিদেরকে এই দোয়াটি পাঠ করে ঝাড়ফুঁক করতেন। বিসমিল্লাহি আরকিকা মিন কুল্লি শাইইন ইউযিকা মিন শাররি কুল্লি নাফসিন আও আইনি ওয়া হাসিদিন বিসমিল্লাহি আরকিকা আল্লাহু ইয়াশফিকা। অত্যন্ত সহজ আমল। এই দোয়াটি যদি কঠিন হয়ে যায় আপনার জন্য, তাহলে সহজ আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম এগারো বার পাঠ করবেন। বাচ্চা যখন যে জিনিসটা খেতে চাইবে, চাহে সে ভাত খাক, পানি অথবা দুধ, বাচ্চাকে আপনি যে জিনিস দিবেন সেই জিনিসের মধ্যে আপনি সেটা নিজে ঝাড়ফুঁক করে তেলাওয়াত করে আপনি ফুঁক দিয়ে বাচ্চাকে খেতে দিন। ইনশাআল্লাহ আপনার বাচ্চার যে বদমেজাজি আচরণ সেটা সেটা দূর হয়ে যাবে, আপনার বাচ্চা শান্তশিষ্ট হয়ে যাবে ইনশাআল্লাহ।